মহেশ্বরের একাদশতম রুদ্র অবতার হনুমানজির পঞ্চমুখী রূপের সঙ্গে আমরা সকলেই পরিচিত। হনুমানজির এই রূপ আরাধনায় ফল মেলে অত্যন্ত দ্রুত। আপনি কি জানেন হনুমানজির এই পঞ্চমুখী রূপ ধারণের পেছনের রহস্য? আসুন আজকে জেনে নিই পঞ্চমুখী হনুমানের রহস্য সম্পর্কে। কেন হনুমানজিকে পঞ্চমুখী রূপ ধারণ করতে হয়েছিল? বজরংবলির এই পাঁচ মুখ ধারণের পেছনে রামায়ণের এক পৌরাণিক কথা রয়েছে। রাম রাবণের যুদ্ধে রাবণ নিজের পরাজয় নিশ্চিত ভেবে নিজের ভাই পাতালরাজ অহিরাবণকে ডেকে পাঠালো। অহিরাবণ ছিলেন মা ভবানীর উপাসক ও মায়াবী শক্তিতে শক্তিশালী। অহিরাবণ রাবণের কথা মতো সমস্ত বানর সেনাকে মায়াবী শক্তি বলে অজ্ঞান করে এবং রাম ও লক্ষ্মণকে অপহরণ করে নিয়ে পাতালে আটকে রাখেন। বানর সেনা সহ সবার যখন জ্ঞান ফেরে তখন বিভীষণ বিষয়টি অনুধাবন করেন যে এই কাজ অহিরাবণ ছাড়া আর কারও হতে পারে না। বিভীষণ হনুমানজিকে রাম ও লক্ষ্মণকে অহিরাবণের পাতালপুরী থেকে মুক্ত করে আনতে বললেন। বিভীষণের কথা মতো হনুমানজি পৌঁছালেন পাতালে। সেখানে পাতালদ্বারে তারই শরীরের ঘাম থেকে জন্মালো পুত্র মকরধ্বজের কাছে বাধা পায় এবং দুপক্ষের মধ্যে প্রবল যুদ্ধ হয়। শেষে হনুমানজি মকরধ্বজকে তার লেজে বেঁধে পাতালপুরীতে প্রবেশ করেন। সেখানে রাম ও লক্ষ্মণকে মুক্ত করতে গিয়ে দেখেন পাতালের পাঁচ কোণে পাঁচটি জ্বালানো প্রদীপ জ্বলছে, যা মা ভবানীর উদ্দেশ্যে অহিরাবণ জ্বালিয়ে রেখেছিল। সেই পাঁচ দ্বীপ একসাথে নেভালেই হবে অহিরাবণের মৃত্যু। সেই পাঁচ কোণে পাঁচ দ্বীপ নেভানোর জন্যই হনুমানজির পঞ্চমুখ ধারণ করেন। হনুমানজি সেই পাঁচ দ্বীপ নেভান এবং অহিরাবণের মৃত্যু হয় এবং রাম ও লক্ষ্মণকে মুক্ত করে নিয়ে আসেন। হনুমানজির এই রূপের পেছনে আরও একটি পৌরাণিক কাহিনী রয়েছে। একবার মারিয়াল নামক এক দৈত্য ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র চুরি করে নিয়ে পালিয়ে যায়। এই মারিয়াল নিজের রূপ বদল করতে পারদর্শী ছিল। হনুমানজি সংকল্প করেন যে মারিয়ালকে হত্যা করে বিষ্ণুদেবের সুদর্শন চক্র ফিরিয়ে আনবেন। সেই মতো বিষ্ণুদেব হনুমানজিকে বায়ু গমনের শক্তিস্বরূপ গরুর মুখ, ভয় প্রদানকারী নরসিংহরূপ, জ্ঞানের জন্য হায়গ্রীব মুখ এবং সুখ সমৃদ্ধির জন্য বরাহ মুখ আশীর্বাদ করেন। মাতা পার্বতী প্রদান করেন কমল পুষ্প ও যম ধর্মরাজ শীষ নামক অস্ত্র প্রদান করেন। হনুমানজির এই পাঁচটি মুখ হল হনুমান, নরসিংহ, গরুড়, বরাহ এবং হায়গ্রীব বা অশ্বরূপ। এই পাঁচ রূপের মধ্যে নরসিংহ রূপ, গরুর রূপ ও বরাহ রূপ ভগবান বিষ্ণুর রূপ।
আসুন এবার জেনে নিই এই পাঁচ মুখের উদ্দেশ্য সম্পর্কে। হনুমান মুখ। পঞ্চমুখী হনুমানজির এই হনুমান মুখ উত্তর দিশাতে রয়েছে। হনুমানজির এই রূপ শত্রু দমন করে। নরসিংহ মুখ। হনুমানজির এই রূপ দক্ষিণ দিশাতে রয়েছে। বিভিন্ন ভয় ভীতি দূর করে হনুমানজির এই নরসিংহ রূপ। গরুর মুখ। পশ্চিম দিশাতে অবস্থিত হনুমানজির এই গরুর রূপ সকল সৌভাগ্যের প্রতীক। এই রূপ ভক্তদের সকল বাধা বিঘ্ন কাটিয়ে দেয়। বরাহ রূপ। উত্তর দিশাতে হনুমানজির এই রূপ দীর্ঘায়ু ও ধন প্রাপ্তির প্রতীক। হায়গ্রীব বা অশ্বমুখ। পঞ্চমুখী হনুমানজির এই রূপ ঊর্ধ্ব দিশাতে রয়েছে। এই রূপ ভক্তদের যে কোনো কষ্টের নিবারণ করে। মনের শুভকামনাগুলির ফলও পাওয়া যায়। হায়গ্রীব নামক দৈত্যের দমন করতে হনুমানজি এই রূপ ধারণ করেছিলেন। বলা হয় জীবনের যে কোনো কষ্টের লাঘব করতে হনুমানজির এই রূপের আরাধনা করা হয়। আমরা যে কোনো বাধা বিপত্তিতে যদি পঞ্চমুখী হনুমানের আরাধনা করি তাহলে অবশ্যই ভালো ফল পাব।